একদা এক জনপদে আবদুল্লাহ নামে এক ব্যক্তি বাস করত। তার জীবন ছিল সরলতার প্রতিচ্ছবি, যেন এক শান্ত নদীর মতো। সে ছিল একজন সাধারণ কারিগর, যার হাতে ছিল সূক্ষ্ম কাজ আর হৃদয় ছিল আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস। তার ছিল একটি ছোট দোকান, যেখানে সে সততার সাথে ব্যবসা করত এবং ছিল একখণ্ড উর্বর জমি, যা থেকে তার পরিবারের ভরণ পোষণ চলত। আবদুল্লাহ বিশ্বাস করত, হালাল রুজিতে আল্লাহর অশেষ বরকত থাকে এবং অল্পেতুষ্ট থাকাই মুমিনের প্রধান গুণ। সে জানত দুনিয়ার সম্পদ ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর সন্তুষ্টি চিরস্থায়ী। কিন্তু গত 7 বছরে একের পর এক বিপর্যয় তার জীবনের ভিত্তি নড়িয়ে দিয়েছিল। প্রথম আঘাত আসে যখন এক অপ্রত্যাশিত বন্যা তার ফসলের জমিকে বালিতে ঢেকে দেয়। সে তার শেষ সম্বল দিয়ে আবার চাষ শুরু করল, কিন্তু পরের বছর টানা 3 মাস অনাবৃষ্টিতে ফসল শুকিয়ে কাঠ হয়ে গেল। তার বিশ্বস্ত ব্যবসায়িক অংশীদার, যার সাথে তার দীর্ঘদিনের সম্পর্ক ছিল, সে তাকে প্রতারিত করে সব পুঁজি নিয়ে উধাও হল। এই আর্থিক বিপর্যয়ের ধাক্কা সামলাতে না সামলাতেই তার একমাত্র কন্যা সালিহা গুরুতর অসুস্থ হয়ে পড়ল। সালিহার চিকিৎসায় তার শেষ সম্বলটুকুও ফুরিয়ে গেল। আবদুল্লাহর মনে হল যেন আল্লাহর পক্ষ থেকে একের পর এক পরীক্ষা আসছে, আর সে সেই পরীক্ষায় বারবার ব্যর্থ হচ্ছে। তার জীর্ণ কুটিরের কোণে বসে সে প্রায়ই আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলত। তার স্ত্রী ফাতেমা, যার ঈমান ছিল পাহাড়ের মতো অটল, সে তাকে সান্ত্বনা দিত। ফাতেমা বলতো, ধৈর্য ধরুন, আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন। আমাদের রিজিকের মালিক তো তিনি। হয়তো আল্লাহ আমাদের পরীক্ষা করছেন, দেখছেন আমরা বিপদে তার ওপর কতটুকু ভরসা রাখি। তাকে মনে করিয়ে দিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, তার সমস্ত কাজই তার জন্য কল্যাণকর। যদি সে সুখশান্তি লাভ করে তবে শুকরিয়া আদায় করে, আর যদি দুঃখ কষ্টে পতিত হয় তবে ধৈর্য ধারণ করে, আর এই উভয়টি তার জন্য কল্যাণকর। আপনি ধৈর্য ধরুন আবদুল্লাহ। কিন্তু আবদুল্লাহর কানে সে কথা পৌঁছত না। তার চোখে কেবলই অন্ধকার আর মনে কেবলই অভাবের যন্ত্রণা। তার মনে হতো যেন আল্লাহ তার দোয়া শুনছেন না, যেন তার সব চেষ্টা ব্যর্থ হয়ে যাচ্ছে। তার ঈমান দুর্বল হয়ে পড়ছিল, আর এই দুর্বলতার সুযোগ নিল শয়তান। একদিন গভীর রাতে যখন সে তার ছেঁড়া মাদুরে শুয়েছিল, তখন তার কানে এক ফিসফিসানি এলো শয়তানের পক্ষ থেকে। আবদুল্লাহ, তুমি কি দেখছ না তোমার চারপাশে যারা আল্লাহকে ভয় করে না তারা কত সুখে আছে? তাদের ঘরে প্রাচুর্য, তাদের সন্তানরা হাসি মুখে খেলা করে। তোমার সততা তোমাকে কি দিয়েছে? কেবল দারিদ্র্য আর চোখের জল। এই দুনিয়াতে সৎ থাকাটা বোকামি। তোমার কন্যা সালিহা কেন অসুস্থ হলো? কারণ তোমার কাছে ভালো চিকিৎসার টাকা ছিল না। তোমার স্ত্রী কেন এত কষ্ট পাচ্ছে? কারণ তুমি তাকে ভালো জীবন দিতে পারোনি। তোমার এই তথাকথিত সততা তোমার পরিবারকে রক্ষা করতে পারেনি। এবার তোমাকে অন্য পথ দেখতে হবে, যে পথ দ্রুত তোমাকে প্রাচুর্য এনে দেবে, যে পথে তুমি তোমার হারানো সম্মান ফিরে পাবে। এই চিন্তাটি ছিল শয়তানের প্রথম প্ররোচনা। আবদুল্লাহ প্রথমে চমকে উঠল। সে আউজুবিল্লাহ পড়ে নিজেকে সামলাতে চাইল, কিন্তু হতাশার বিষ তার মনে এমনভাবে গেঁথে গিয়েছিল যে সে আর সেই প্রলোভন থেকে নিজেকে মুক্ত করতে পারল না। সে নিজেকে বোঝালো, আমি শুধু আমার পরিবারের জন্য চাইছি, একবার ধনী হয়ে গেলে আমি সব পাপের প্রায়শ্চিত্ত করব। সে ভুলে গেল যে উদ্দেশ্য যত মহতই হোক না কেন, পথ যদি অসৎ হয় তবে তার ফলও ধ্বংসাত্মক। তার ভিতরের ইমানের আলো যেন কিছুটা ম্লান হয়ে গেল।
আবদুল্লার হতাশা ধীরে ধীরে এক নতুন ভয়ঙ্কর আকাঙ্ক্ষায় রূপ নিল, লোভ। সে তার আশেপাশের ধনী ব্যক্তিদের জীবনযাত্রা খুঁটিয়ে দেখতে শুরু করল। সে দেখল তাদের অনেকেই অসৎ পথে অর্থ উপার্জন করে, সুদের কারবার করে, ওজনে কম দেয়, তবুও তারা সমাজে সম্মানিত। তাদের বিলাসবহুল জীবন, দামি পোশাক আর প্রাচুর্য দেখে তার মনে ঈর্ষার আগুন জ্বলে উঠল। সে ভুলে গেল যে এই দুনিয়ার সুখ ক্ষণস্থায়ী এবং পরকালের জবাবদিহি অনেক কঠিন। সে তার সততার চাদরটি ছুঁড়ে ফেলে দিল। প্রথমে সে তার দোকানে ছোটখাটো অসততা শুরু করল। ক্রেতাকে ওজনে সামান্য কম দেওয়া, পণ্যের ত্রুটি গোপন করে বিক্রি করা। তার বিবেক প্রথম দিকে তাকে দংশন করত, রাতে তার ঘুম ভেঙে যেত। সে স্বপ্নে দেখত তার কন্যা সালিহা তাকে বলছে, বাবা, এই খাবার হালাল নয়। কিন্তু যখন সে দেখল যে এই সামান্য অসততা তাকে দ্রুত লাভ এনে দিচ্ছে, তখন তার বিবেকের দংশন ধীরে ধীরে ভোঁতা হয়ে গেল। তার লোভের ক্ষুধা তাতে মিটল না। সে দ্রুত বড় কিছু করার জন্য মরিয়া হয়ে উঠল। এই সময় তার সাথে পরিচয় হল শহরের কুখ্যাত সুদখোর ও অসৎ ব্যবসায়ী হাফিজের। হাফিজ ছিল ধূর্ত এবং মানুষের দুর্বলতার সুযোগ নিতে ওস্তাদ। হাফিজ আবদুল্লার হতাশা এবং তার চোখে লোভের ঝলক দেখতে পেল। হাফিজের ব্যবসা ছিল সুদের ভিত্তিতে ঋণ দেওয়া, যা মানুষকে ঋণের জালে জড়িয়ে তাদের সর্বস্ব কেড়ে নিত, এবং অবৈধ পণ্য চোরাচালান করা। হাফিজ আবদুল্লাহকে তার ব্যবসায় অংশীদার হওয়ার প্রস্তাব দিল। আবদুল্লার বিবেক চিৎকার করে উঠল, সুদ হারাম, চোরাচালান পাপ, আল্লাহ সুদখোরদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। কিন্তু লোভের তীব্রতা সেই ক্ষীণ কণ্ঠস্বরকে চাপা দিয়ে দিল। সে নিজেকে বোঝালো, আমি শুধু পুঁজিটা বাড়াতে চাই, একবার ধনী হয়ে গেলে আমি সব পাপের প্রায়শ্চিত্ত করব, অনেক দান খয়রাত করব, মসজিদ বানাবো, গরিবদের সাহায্য করব। সে জানত না যে লোভের পথ একবার ধরলে সেখান থেকে ফেরা কঠিন। সে হাফিজের প্রস্তাবে রাজি হল। হাফিজ তাকে শেখালো কিভাবে আইনের ফাঁক গলে যেতে হয়, কিভাবে মানুষের দুর্বলতাকে কাজে লাগাতে হয়। আবদুল্লাহ দ্রুতই হাফিজের যোগ্য শিষ্য হয়ে উঠল। তার হাতে এখন টাকা আসতে শুরু করেছে, কিন্তু সেই টাকার সাথে মিশে আছে অসংখ্য মানুষের দীর্ঘশ্বাস আর অভিশাপ। আবদুল্লার ব্যক্তিত্বে দ্রুত পরিবর্তন আসতে শুরু করল। যে আবদুল্লাহ ছিল বিনয়ী, সদালাপী এবং আল্লাহভীরু, সে হয়ে উঠল উদ্ধত, অহংকারী এবং কঠোর। তার পুরনো বন্ধুরা যখন তাকে সৎ পথে ফেরার অনুরোধ করত, সে তাদের উপহাস করত। সে তার পুরনো দরিদ্র বন্ধুদের এড়িয়ে চলতে শুরু করল। যখন তারা তার কাছে সাহায্য চাইতে আসত, সে তাদের তাড়িয়ে দিত। তার কাছে তখন অর্থই ছিল জীবনের একমাত্র সত্য, আর সব সম্পর্ক ছিল তুচ্ছ।
তার স্ত্রী ফাতেমা তাকে বারবার সতর্ক করত। একদিন ফাতেমা কাঁদতে কাঁদতে তার স্বামীকে বলল, আপনার এই অর্থ উপার্জন আমাদের শান্তি কেড়ে নিচ্ছে। আপনি আর আগের মতো নেই। আপনার চোখে এখন কেবল টাকার নেশা। এই সম্পদ বরকতহীন। আল্লাহর কাছে ফিরে আসুন। আমাদের সামান্য রুজিই ভালো ছিল, যেখানে শান্তি ছিল। ফাতেমা তাকে কোরআনের আয়াত ও হাদিসের কথা স্মরণ করিয়ে দিত, কিন্তু আবদুল্লাহর কানে তা প্রবেশ করত না। লোভের অন্ধত্বে আবদুল্লাহ ফাতেমার কথাকে কেবলই নারীদের দুর্বলতা বলে উড়িয়ে দিত। সে ফাতেমাকে ধমক দিয়ে বলল, তুমি দারিদ্র্যের কষ্ট বোঝো না ফাতেমা, এই টাকা আমাদের সম্মান এনে দিয়েছে, তুমি চুপ থাকো। তখন ফাতেমা নীরবে চোখের জল ফেলত এবং আল্লাহর কাছে তার স্বামীর হেদায়েতের জন্য দোয়া করত। আবদুল্লাহ তার ব্যক্তিত্বকে লোভের কাছে বিক্রি করে দিয়েছিল। তার অন্তর থেকে তাকওয়া, আল্লাহর ভীতি সম্পূর্ণরূপে বিলীন হয়ে গিয়েছিল। লোভের নেশায় আবদুল্লাহ এতটাই অন্ধ হয়ে গেল যে সে তার নিজের ভাই বোনেদের সাথেও প্রতারণা করতে দ্বিধা বলল না। পৈতৃক সম্পত্তি ভাগাভাগির সময় সে ছলনার আশ্রয় নিল এবং তাদের ন্যায্য অংশ থেকে বঞ্চিত করল। তার ভাই বোনেরা যখন আল্লাহর কাছে বিচার চাইল, আবদুল্লাহ তখন তাদের উপহাস করল। সে তাদের বলল, তোমরা দুর্বল, তাই তোমরা পাওনি, শক্তিমানরাই এই দুনিয়ায় টিকে থাকে। এই প্রতারণার পর তার ভাই বোনেরা তার সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করল। আবদুল্লাহর মনে হল যে সে যেন এক নতুন শীতল জগতে প্রবেশ করেছে, যেখানে সম্পর্ক নয়, কেবল অর্থই কথা বলে।
অল্প সময়ের মধ্যেই আবদুল্লাহ বিশাল সম্পদের মালিক হল। তার বাড়ি হল জনপদের সবচেয়ে বিলাসবহুল অট্টালিকা, যা দূর থেকেও দেখা যেত। ইতালীয় মার্বেল, পারস্যের কার্পেট আর সোনার প্রলেপ দেওয়া আসবাবে তার ঘর ভরে উঠল। তার ভাণ্ডার ভরে উঠল সোনার উপায়। সে দামি ঘোড়ায় চড়ত, তার দরজায় সবসময় থাকত কাজের লোকের ভিড়। সে সমাজের উঁচু মহলে চলাফেরা শুরু করল, যেখানে তার অবৈধ সম্পত্তি ছিল তার পরিচয়। তার প্রতিটি পদক্ষেপ ছিল অহংকারের প্রতীক, প্রতিটি কথা ছিল দাম্ভিকতায় পূর্ণ। সেই নিজেকে সমাজের নিয়ন্তা ভাবতে শুরু করল, যেন তার অর্থ তাকে আল্লাহর আইনের ঊর্ধ্বে স্থান দিয়েছে। তার বিলাসবহুল জীবনযাত্রা ছিল তার পুরনো দারিদ্র্যকে উপহাস করার এক মাধ্যম। কিন্তু এই প্রাচুর্যের আড়ালে তার হৃদয়ে কোনো শান্তি ছিল না। রাতে তার ঘুম আসত না। সে সবসময় ভয়ে থাকত কখন তার এই অবৈধ সম্পদ হাতছাড়া হয়ে যায়। সে প্রতি মুহূর্তে সন্দেহ করত তার অংশীদার হাফিজকে, তার কর্মচারীদের। তার জীবন হয়ে উঠল এক সোনার খাঁচা, যেখানে প্রাচুর্য ছিল কিন্তু ছিল না স্বস্তি। তার প্রাসাদ ছিল জনপদের সবচেয়ে উঁচু স্থানে, কিন্তু তার আত্মা ছিল সবচেয়ে নিচু স্তরে। লোভ তাকে কেবল বাইরের দিক থেকেই নয়, ভেতরের দিক থেকেও ধ্বংস করে দিচ্ছিল। সে নামাজ রোজা ছেড়ে দিল। মানুষের হক মারা তার কাছে অভ্যাসে পরিণত হল। তার মুখের হাসি মিলিয়ে গেল। তার চোখে ফুটে উঠল এক শীতল হিসেবি দৃষ্টি। তার শরীরও দুর্বল হতে শুরু করল, কারণ সে আল্লাহর স্মরণ থেকে দূরে সরে গিয়েছিল।
তার অহংকার এতটাই বেড়ে গিয়েছিল যে সে নিজেকেই তার সাফল্যের একমাত্র কারণ মনে করত। আল্লাহর অনুগ্রহের কথা সে ভুলেই গিয়েছিল। সে ভুলে গেল যে আল্লাহ যাকে চান তাকেই সম্মান দেন এবং যার কাছ থেকে চান তার কাছ থেকেই সম্মান কেড়ে নেন। তার মনে হতো তার সম্পদই তার শক্তি, তার ধর্ম, তার নিয়তি। সে আল্লাহর পথে এক পয়সাও খরচ করত না, যদিও তার সম্পদগুলো আল্লাহর দরবারে পৌঁছাবে না, কারণ সেগুলো ছিল হারাম উপার্জন। সে মনে করত তার কাছে প্রতিটি মুদ্রা ছিল তার নিজের মেধা ও ধূর্ততার ফসল। তার অহংকার তাকে অন্ধ করে দিয়েছিল। সে গরিবদের ঘৃণা করত, কারণ সে মনে করত তারা অলস। সে তার অতীতকে ভুলে যেতে চাইল, কিন্তু তার ভেতরের শূন্যতা তাকে তা ভুলতে দিত না। তার বিলাসবহুল প্রাসাদের প্রতিটি কোণ যেন তাকে বিদ্রুপ করত। সে বুঝতে পারল না যে সে প্রাচুর্য অর্জন করেছে, কিন্তু শান্তি হারিয়েছে। তার রাতের ঘুম কেড়ে নিত তার পাপের বোঝা, আর দিনের আলোয় সে সেই পাপ ঢাকতে আরও বেশি অহংকার করত। তার ভেতরের মানুষটা তখন কেবলই এক শূন্য খোলস, যা বাইরে থেকে ঝলমলে হলেও ভেতরে ছিল অন্ধকার আর ভয়। সে ভুলে গেল যে সম্পদ হল আল্লাহর আমানত, আর সেই আমানতের হিসাব একদিন দিতেই হবে। তার এই অন্ধত্বই তাকে চূড়ান্ত ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছিল।
কিন্তু আল্লাহর বিচার বড়ই সূক্ষ্ম এবং অনিবার্য। যে সম্পদ সে এত লোভ করে সঞ্চয় করেছিল, তাই তার কাল হল। তার অসৎ ব্যবসায়ের সঙ্গী হাফিজ, যে ছিল তার চেয়েও ধূর্ত, সে এক বিশাল আন্তর্জাতিক কারবারে আবদুল্লাহকে ফাঁসিয়ে দিল। হাফিজ সমস্ত দোষ আবদুল্লাহর ঘাড়ে চাপিয়ে দিয়ে বিপুল অর্থ নিয়ে পালিয়ে গেল। এক রাতের মধ্যে আবদুল্লাহর সমস্ত সম্পদ বাজেয়াপ্ত হল। তার রাজকীয় বাড়ি, তার সোনারূপা, তার ব্যবসা সব চোখের পলকে উধাও হয়ে গেল। তার কর্মচারীরা তাকে ছেড়ে চলে গেল। যে সমাজ তাকে তার সম্পদের জন্য সম্মান করত, সেই সমাজই তাকে ঘৃণা করতে শুরু করল। সে আবার নিঃস্ব হল, কিন্তু এবার তার সাথে ছিল না তার সততা, ছিল কেবল পাপের বোঝা আর মানুষের অভিশাপ। যখন তার সব শেষ হয়ে গেল, তখন তার স্ত্রী ফাতেমা, যে তার অসৎ পথে উপার্জিত সম্পদ ভোগ করেনি, সেও একদিন তাকে ছেড়ে চলে গেল। ফাতেমা বলল, হে আমার স্বামী, আমি আপনার দারিদ্র্য মেনে নিতে পারতাম, কিন্তু আপনার এই লোভ আর আপনার নষ্ট হয়ে যাওয়া ব্যক্তিত্বকে আমি মেনে নিতে পারলাম না। আপনি আল্লাহর পথ থেকে অনেক দূরে সরে গেছেন। আমি আপনার জন্য দোয়া করব যেন আপনি আবার সঠিক পথে ফিরে আসেন। ফাতেমার এই কথাগুলো আবদুল্লাহর হৃদয়ে তীরের মতো বিঁধল। সে বুঝতে পারল সে শুধু সম্পদ হারায়নি, সে তার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ তার স্ত্রীকে হারিয়েছে। আবদুল্লাহর অহংকার চূর্ণ হল, তার লোভের প্রাসাদ ধূলিসাৎ হল। সে বুঝতে পারল লোভ তাকে কেবল অন্ধই করেনি, তাকে ধ্বংসও করেছে। সে এখন পথে পথে ঘুরে বেড়ানো এক ভিখারি, যার কাঁধে পাপের বোঝা। তার মনে তখন কেবলই অনুশোচনা আর যন্ত্রণা। তার মনে হল তার বেঁচে থাকার কোনো অধিকার নেই। সে আত্মহত্যা করার কথাও ভাবল, কিন্তু তার ভেতরে থাকা ইমানের ক্ষীণ আলো তাকে বাধা দিল। সে মনে মনে বলল, আমি আল্লাহর কাছে ফিরে যাব, আমি তওবা করব।
সম্পূর্ণ একা হয়ে দিনের পর দিন পথে পথে ঘুরে বেড়াতে লাগল আবদুল্লাহ। তার মনে তখন কেবলই অনুশোচনা আর যন্ত্রণা। তার মনে হলো তার বেঁচে থাকার কোনো অধিকার নেই। সে আত্মহত্যা করার কথাও ভাবল, কিন্তু তার ভেতরে থাকা ইমানের ক্ষীণ আলো তাকে বাধা দিল। সে মনে মনে বলল, আমি আল্লাহর কাছে ফিরে যাব, আমি তওবা করব। একসময় সে জানতে পারল দূর জনপদে এক মহান ইসলামিক জ্ঞানী বাস করেন, যার নাম শায়েখ ইব্রাহিম। শায়েখ ইব্রাহিম ছিলেন আল্লাহর পথে নিবেদিত প্রাণ এক ব্যক্তি, যিনি মানুষকে সঠিক পথের দিশা দিতেন। আবদুল্লাহ বহু কষ্টে দিনের পর দিন হেঁটে শায়েখের দরবারে পৌঁছাল। তার জীর্ণ বেশ, ক্লান্ত শরীর আর অনুতপ্ত চোখ দেখে শায়েখ ইব্রাহিম তাকে বসতে বললেন। আবদুল্লাহ কাঁদতে কাঁদতে তার জীবনের সব কথা খুলে বলল, তার হতাশা, তার লোভ, তার পাপ এবং তার করুণ পরিণতি। সে বলল, শায়েখ, আমি সব হারিয়েছি, আমার সম্পদ, আমার স্ত্রী, আমার সম্মান, এমনকি আমার ইমানও প্রায় হারিয়ে ফেলেছিলাম। আমি এখন কেবলই একজন পাপী। আমার কি ক্ষমা পাওয়ার কোনো পথ আছে? শায়েখ ইব্রাহিম মনোযোগ দিয়ে সব শুনলেন। তারপর তিনি শান্ত কণ্ঠে বললেন, আবদুল্লাহ, তুমি আল্লাহর একটি গুরুত্বপূর্ণ শিক্ষা ভুলে গিয়েছিলে। আল্লাহ কোরআনে বলেছেন, তোমরা পার্থিব জীবনকে প্রাধান্য দিও না, আর পরকালের জীবনই উত্তম ও স্থায়ী। সূরা আল আলা আয়াত 16-17। তোমার হতাশা ছিল একটি পরীক্ষা, আর লোভ ছিল শয়তানের প্ররোচনা। তুমি যখন আল্লাহর উপর ভরসা হারালে, তখনই লোভ তোমাকে অন্ধ করে দিল। লোভের চোখ দিয়ে তুমি কেবল সম্পদ দেখেছিলে, কিন্তু সেই সম্পদের সাথে আসা ধ্বংস দেখতে পাওনি। তুমি তোমার ব্যক্তিত্বকে নষ্ট করেছ, কারণ তুমি ভুলে গিয়েছিলে যে মানুষের আসল সম্পদ হলো তার ঈমান, তার চরিত্র এবং তার আমল। অর্থ হলো ক্ষণস্থায়ী, কিন্তু চরিত্র চিরস্থায়ী। শাইখ ইব্রাহিম আরও বললেন, লোভ একটি রোগ যা মানুষের অন্তরকে কালো করে দেয়। তুমি যখন তোমার ভাই বোনদের হক মেরেছিলে, যখন তুমি সুদের কারবারে জড়িয়েছিলে, তখন তুমি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করেছিলে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি ক্ষুধার্ত নেকড়ে যেমন মেষপালের মধ্যে ঢুকে যত ক্ষতি করে, সম্পদের লোভ ও সম্মানের লোভ মানুষের দিনের তার চেয়েও বেশি ক্ষতি করে। তোমার লোভ তোমার দিনকে ধ্বংস করেছে। কিন্তু মনে রেখো, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া মুমিনের কাজ নয়। আল্লাহর দরজা সবসময় খোলা। শাইখের কথাগুলো আবদুল্লাহর হৃদয়ে গভীর আঘাত হানল। সে বুঝতে পারল তার সব হারানোর কারণ কেবল অর্থ নয়, বরং তার ঈমান ও চরিত্র হারানো। শাইখ ইব্রাহিম তাকে বললেন, তোমার সব শেষ হয়ে যায়নি আবদুল্লাহ। তোমার অনুশোচনা প্রমাণ করে যে তোমার হৃদয়ে এখনও ঈমানের আলো আছে। আল্লাহর কাছে তাওবা করো, মানুষের হক নষ্ট করে থাকলে তাদের কাছে ক্ষমা চাও এবং সম্ভব হলে তাদের হক ফিরিয়ে দাও। আর মনে রেখো, লোভ মানুষকে অন্ধ করে দেয়, কিন্তু তওবা সেই অন্ধত্ব দূর করে নতুন পথের সন্ধান দেয়। আবদুল্লাহ শায়েকের পায়ে লুটিয়ে পড়ল এবং গভীর অনুশোচনা নিয়ে তওবা করল। শায়েখ ইব্রাহিম তাকে আশ্রয় দিলেন এবং তাকে আল্লাহর পথে অবিচল থাকার শিক্ষা দিলেন। আবদুল্লাহ তার বাকি জীবন আল্লাহর পথে চলার এবং মানুষের সেবা করার সংকল্প নিল। সে তার ভাই বোনদের কাছে ক্ষমা চাইল এবং তাদের হক ফিরিয়ে দেওয়ার জন্য কঠোর পরিশ্রম শুরু করল।
সে তার স্ত্রীকে খুঁজে বের করে তার কাছেও ক্ষমা চাইল। ফাতিমা তার স্বামীর আন্তরিক পরিবর্তন দেখে তাকে ক্ষমা করে দিল এবং তার পাশে এসে দাঁড়াল। যদিও তার পার্থিব সম্পদ আর ফিরে আসেনি, কিন্তু সে তার হারানো শান্তি আর ইমানির আলো ফিরে পেল। সে বুঝতে পারল, সত্যিকারের প্রাচুর্য অর্থের স্তূপে নয়, বরং আল্লাহর সন্তুষ্টিতে নিহিত। লোভের অন্ধত্ব থেকে মুক্তি পেয়ে সে এক নতুন জীবন শুরু করল, যেখানে তার একমাত্র লক্ষ্য ছিল আল্লাহর নৈকট্য লাভ এবং সৎপথে জীবনযাপন করা। তার এই করুণ পরিণতি জনপদের মানুষের জন্য এক শিক্ষণীয় দৃষ্টান্ত হয়ে রইল। লোভ মানুষকে অন্ধ করে, আর আল্লাহর ওপর ভরসা ও ধৈর্যই হল সেই অন্ধত্ব থেকে মুক্তির একমাত্র পথ।